প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। আমাদের মুরগির আজকের ভিডিও নিয়ে এসেছি আমাদের ফার্মের এইচ অ্যাগ্রো ফার্মের। চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ সালে আমরা এই মুরগি উঠিয়েছিলাম। এর আগেও আমরা দুবার মুরগি লালন পালন করেছিলাম, আপনাদেরকে বলেছি যারা আমাদের দর্শক, যে সেখানে আমরা লাভ করতে পারি নাই। এবারও আমরা লাভের আশা নিয়ে আবারও চাষ শুরু করেছি। চারশো মুরগি আমরা উঠিয়েছিলাম, সেখান থেকে এ যাবৎ পনেরোটি মুরগি মারা গিয়েছে চোদ্দোই অক্টোবর। আর আজকে হচ্ছে আমাদের কত,
একত্রিশে
একত্রিশে অক্টোবর, তাহলে হচ্ছে সতেরো দিন, সতেরো কিংবা আঠারো দিন বয়সী। এই যে দেখুন হাসান, এখন পার মুরগি কতটুকু হয়েছে, কত গ্রাম হয়েছে?
এভারেজে ধরলে দুইশো বিশ গ্রাম এভারেজ একেবারে।
এবার এই যে দুইশো বিশ থেকে চল্লিশ গ্রাম হয়েছে। এটা হচ্ছে আপনার সতেরো দিনে। ব্রয়লার কিন্তু খুব দ্রুত বড় হয়ে যেত, সতেরো দিনে অনেক ব্রয়লার দেখা যায় এক কেজির মতো হয়ে যায় বা আধা কেজি হয়ে যায় নাকি
হ্যাঁ, এক কেজি, এক কেজি বেশি।
সতেরো দিনে। আর এখানে এটা হয়েছে দুইশো গ্রাম থেকে দুইশো দুইশো বিশ গ্রাম থেকে দুইশো চল্লিশ গ্রাম সোনালি। কিন্তু সোনালিতে লাভ কম, কিন্তু এখানে মৃত্যু হার কম এবং একটু রিস্ক কম। দেখা যায় যে আমাদের এ যাবৎ এই চারশো মুরগি থেকে আমাদের পনেরোটি মুরগি মারা গিয়েছে। এখন মুরগি আছে তিনশো পঁচাশিটি।
হ্যাঁ,
হ্যাঁ, এবং দেখেন কত প্রাণবন্ত, এই দৌড়াদৌড়ি লাফালাফি করছে। এখন যে খাবার দিচ্ছে সেই খাবারের নাম কি?
এটা প্যারাগন, প্যারাগন কোম্পানি.
মানে এইটা স্টেজ কোনটা?
Starter, starter, হ্যাঁ স্টার্টার।
starter. Starter চলবে কতদিন পর্যন্ত?
এটা আছে এক থেকে তিরিশ দিন পর্যন্ত, জিরো থেকে এক
যারা মুরগি লালন পালন করেন তাদের জন্য কিছু ইনফরমেশন আমরা দিচ্ছি, শুধু ভিডিও দেখালে তো চলবে না, যে আপনারা আমাদের ভিডিও দেখে যাতে করতে পারেন। এখন যে খাবারটা দেওয়া হচ্ছে খাবারটার নাম হচ্ছে
প্যারাগন কোম্পানি স্টার্টার।
স্টার্টার। হ্যাঁ, যে কোনো কোম্পানির আপনারা স্টার্টার খাবার দিবেন। স্টার্টার এক থেকে তিরিশ দিন পর্যন্ত এই খাবারটা চলবে।
এক থেকে
এরপরে তিরিশ দিনের পরে
গ্রোয়ার
গ্রোয়ার, মানে তখন আসলে তিরিশ দিন পরে সে একটু গ্রোথ বাড়বে হয়তো, হ্যাঁ, এই জন্য গ্রোহার এক থেকে তিরিশ দিন। এই তামার তোমার এই তিনশো পঁচাশি মুরগির জন্য কতটুকু খাবার যায় পার ডে?
পার ডে আপনার হলো তিন চার কেজি মতো যায়। এক এক কেজি এখন বেশি যায়, কিন্তু আগে কম গেছে দুই কেজি। এখন এখন যে চলতেছে
হ্যাঁ, যত বড় হবে পার ডে বাই ডে বাড়বে।
বাড়বে।
তাই আবার এই যে এখন সতেরো দিনে সতেরো দিনের মুরগি এখানে যাচ্ছে চার কেজি পাঁচ কেজি যাচ্ছে।
হ্যাঁ, খাবার আপনার কাছে সতেরো দিনে মোট দুই বস্তা খাবার গেছে, মানে একশো কেজি খাবার গেছে।
হ্যাঁ, এই সতেরো দিনে কিন্তু একশো কেজি খাবার গেছে। আপনারা ভয় পাবেন না যে মুরগির গ্রোথ কম হলো, আর ব্রয়লারে কিন্তু অনেক যেত।
হ্যাঁ,
হ্যাঁ, ব্রয়লার সারাদিন বসে বসে খেতে থাকে, কিন্তু সোনালি অতটা খায় না।
হ্যাঁ, দুইটা খাবার গেছে, এখন ওটা হয়তো খাবার একটু বেশি লাগবে, এই কিন্তু আস্তে ধীরে হবে। আস্তে ধীরে যদি ধৈর্য সহকারে আপনারা সোনালী লালন পালন করতে পারেন তাহলে হয়তো কিছুটা লাভ হয়। এই যে তোমার এই যে এখন চার পাঁচ কেজি যায়, বস্তা কত কেজির?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজির বস্তা। তো আজকে যদি চার কেজি যায় তাহলে বোঝেন কালকে পাঁচ কেজি, তারপর ছয় কেজি, চাহিদা বুঝে আপনার গ্রোথের উপর নির্ভর করবে। তোমার এ যাবত এই সতেরো দিন পর্যন্ত কত টাকা খরচ গিয়েছে?
কত জীবন তো আপনার খরচ গেছে হলো আঠাইশ হাজারের মতো গেছে, আঠাইশ হাজার।
এই সতেরো দিন পর্যন্ত আঠাইশ হাজার খরচ গিয়েছে। হ্যাঁ, তো এরপরে আপনার আমরা আবার একেবারে শেষের দিকে যখন বিক্রয় উপযোগী হবে তখন আপনাদেরকে জানাই দেবো। হ্যাঁ, আর শ্রম তো আছেই, যে হাসান সারা সারাদিনই বলতে গেলে লেগে থাকে। কতবার পানি দিতে হয় পানি চেঞ্জ করে?
ডেলি চারবার দিলে ভালো হয়, তিনবার দেয় অনেক, কিন্তু চারবার ভালো হয়। বারবার দিলে মানে পানি দিয়ে পরিষ্কার, ওই জন্য পানির ভিতরে ময়লা ফেলায়।
ধরেন চারবার পানি দেবেন, আর খাবার
খাবার ডেলি চারবার, খাবার চারবার, কেন বারবার দিলে খাবারটা গম ঘ্রাণটা ভালো থাকে, বারবার খায়। আর একবার দিয়ে রাখলে খাবারের এই ই কমে যাবে, টেম্পার কমে যায়।
চারবার আহ চারবার পাঁচবার এই যে খাবার দিলে ভালো হয়। এই যে হাসান দেখেন এটা চমৎকার জিনিস দিয়েছে, আমার কাছে এটা ভালো লেগেছে। এই যে নিম গাছের পাতা ঝুলিয়ে দিয়েছে। আসলে নিম গাছের পাতা তো সবসময় এটা ঔষধি গাছ, আহ নিম গাছ মানুষও বিভিন্ন সময় ব্যবহার করে। হ্যাঁ, তো এই নিম গাছের পাতা খেলে শরীর ভালো থাকে। আমরা একটু ন্যাচারালি পালি, এই যে নিম গাছের পাতা ঝুলিয়ে দিয়েছে, হ্যাঁ, এতে রোগ ব্যাধিও হয় না, ওষুধপত্র কম লাগে। দেখুন একদম মুরগিগুলো ভালো আছে, দৌড়াদৌড়ি ওড়াউড়ি করে। তো এখন দেখবেন আজকের যে ভিডিওটা দেখালাম সতেরো দিনের, তো আবারও আমি বলছি যে চারবার আপনারা এই যে পানি দেবেন আর একটু জায়গা আস্তে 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 বাড়াই দেবেন। তো এরপরে আমি যে আগামী সপ্তাহে আপনাদের ভিডিওটা দেখবো তখন কিন্তু মুরগি আজকে দুশো চল্লিশ গ্রাম থাকলে তখন কিন্তু মুরগি পাঁচশো গ্রাম হয়ে যাবে। আপনারা দেখবেন প্রায় চারশো ওভার করবে এই এক সপ্তাহের মধ্যে। আগামী সাত দিন পরে আমরা যে ভিডিও দেবো তাতে চারশো ওভার করবে। এই সময় গ্রোয়িং স্টেজ, এই সময় আপনার একটু খেয়াল রাখতে হবে। এরপরে পরের সপ্তাহে আরো তো দেখা যাবে আহ পঞ্চান্ন দিনে তখন এক কেজি দেড় কেজি হয়ে যাবে। পঞ্চান্ন দিকে প্রত্যেকটা মুরগি এক কেজি দেড় কেজি হয়ে যাবে, তখন আপনার খরচের সাথে মোটামুটি একটা লাভ থাকবে। কিন্তু লোকসানটা হচ্ছে যদি কোনো মুরগি মারা যায়। এক হচ্ছে প্রথমবার আমরা সোনালি উঠিয়েছিলাম, সোনালি উঠানোর পরে আমাদের যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে অনেক মুরগি মারা গেছে। আমরা পাঁচশো উঠেছিলাম, তার মধ্যে দুইশো বিশটাই মারা গেছিল ছোট অবস্থাতেই।
দুইশো বিশ টাকা
তো ওইখানেই আমরা আসলে শেষ হয়ে গেছিলাম। তারপরও আমাদের লস হয় নাই, সেটা সমান সমান হয়েছে। কিন্তু যদি আল্লাহ এবার আমাদেরকে রহমত করে তো এবার আমরা কিছুটা লাভবান হব। এখন পর্যন্ত সে লক্ষণই আমরা দেখছি। যদি আমাদের এই মুরগিগুলা শেষ পর্যন্ত থাকে তাহলে আমাদের দুবারে যে লস হয়েছে সে লসটা কিন্তু আমরা একসাথে পাবো। এবং এটার মূলত আমার ভাগ্নে হাসানিও সবসময় করে, ও একটা উৎসাহ পাবে। তো আপনারা হতাশ হবেন না, অবসর সময় দুষ্টমি বদমাশি করে কাটাবেন না, এই বিভিন্ন ধরনের কাজকর্মের সাথে লেগে থাকবেন। তাহলে আপনার এই যে মুরগি চাষ করলে আপনি মাঝে মাঝে মুরগি বড় হলে খেতেও পারবেন এবং বিক্রয় করে তো একটা পয়সা আসবে, মানে আপনার যে বেকারত্ব আর থাকা লাগলো না, একটু কর্মসংস্থান হলো, সাথে আপনি পড়াশোনাও করতে পারলেন। এই তো এইগুলো এগুলো করা যায়। অলস মস্তিষ্ক শয়তানের কাণ্ড কারখানা। দেখেন এই মুরগিগুলো দেখতে ভালোই লাগে। গত সপ্তাহে কত ছোট ছিল, এখন দেখুন এই সপ্তাহে কত বড়। এই যে আবার বসে আছে কিছু, এই যে এখানে টোটাল তিনশো পঁচাশিটা। এই যে আগামীতে আবার ঘর একটু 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 বড় করে দিবেন। এই ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকুন। আমরা একটা প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, সত্য কথা বলছি। কোনো এখানে অনেকে আছে মিথ্যা চিত্তা বলে সবাইকে ব্যবসায় নামায়, কিন্তু আসলে তারপরে তারা লোকসান হয়। হ্যাঁ, তো এই জন্য আমাদের এই রিয়েল ভিডিওগুলো দেখবেন, দেখে পুঙ্খানুপুঙ্খানুরূপে আপনারা জাজমেন্ট করবেন, তারপরে আপনারা আপনাদের ব্যবসার কাজে নামবেন। তো ভালো থাকবেন সবাই। আর আপনাদের আমাদের ভিডিও দেখে যদি কেউ উপকৃত হন তাহলে আমাদের ভিডিওটি সার্থক বলে মনে করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।